হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে এই ব্লগের মাধ্যমে শেয়ার করব মামামের সঙ্গে দুপুরবেলাটা আমার ঠিক কীভাবে কাটে। প্রথমেই শুরু করছি ওর দুপুরের লাঞ্চ দিয়ে। তো লাঞ্চে আমি ওকে আমাদের ভাতই ভালো করে চটকে নিই প্রথমে, তারপরে সেই ভাতের সঙ্গে অল্প একটু ডাল অ্যাড করি, যে ডালটার মধ্যে বিভিন্ন রকমের সবজি থাকে, যেমন রাঙালু, গাজর, কোনো দিন কুমড়ো, কোনো দিন পেঁপে, কোনো দিন পটল, আর তার সঙ্গে এক টুকরো টমাটো দিয়ে আমি ডালটা তৈরি করি। রাঙালুটা সবসময় থাকে, আর অন্যান্য সবজিগুলো একটু এদিক ওদিক চেঞ্জ করে আমি দিই। তো দেখো আজকে দিচ্ছি গাজর, রাঙালু আর এমনি নর্মাল আলু, তার সঙ্গে এক টুকরো টমাটো, একটু পটল, সব কিছু দিয়ে এক চিমটি হলুদ দিয়ে এই ডালটা আমি তৈরি করেছি। তো এই ডালটার মধ্যে একটু আনসল্টেড বাটার দিয়েছি।
আজকে এই ডালই আমরাও খাবো। মোটামুটি ডেলি আমি দুপুরবেলা ওকে এই ধরনের খাবারই দিই, মানে ভাতটা আমাদের দিয়ে দিই আর সবজি দিয়ে একটা ডাল বানিয়ে নিই, অল্প জিরে ফোড়ন আর একটু আদা ফোড়ন দিয়ে, মানে আদা বাটা দিয়ে একটু টমেটোও দিই। তো ওইটাই মেখে রেডি করে তারপর ওকে স্নান করতে নিয়ে যাব। যার খাবারটা মোটামুটি রেডি, খালি গরম ডাল একটু দেবো এর মধ্যে আর একটু বাটার দেবো।
স্নান করবি বাবুই? স্নান করবে? চলো। না না, স্নান করতে ভালোই লাগে না।
এটা দাও।
স্নান করতে হবে, এবার আমরা তেল মাখবো, তাই তো? এখানেও জামা থাকে, চলো আগে তোয়ালে বের করি। কি জামা পরবে মামা? এটা পরবা? এটা পরবা? বাবা তোমাকে তো তেল মাখাবো, এখন এই তেলটা মাখাবো।
আমি মামামকে cold pressed extra virgin coconut অয়েলটাই মাখাই। তো আগে মাদার্স পার্সের এই কোকোনাট অয়েলটা কিনেছিলাম, তো এখন এটাই মাখিয়ে নিচ্ছি। আর এই দেখো তেল মাখানোর পর একটু ওর সাথে খেলাধুলা করলে ও খুব খুশি হয়। এমনিতেই ও খুবই ছটফটে, তো এর মধ্যেই একটু খেলা করে নিই। আর ওদিকে গিজারটাও অন করে দিয়েছি, হালকা গরম জলের সঙ্গে ঠান্ডা জল মিশিয়ে আমি ওকে স্নানটা করাই। তো দেখো এবার আমার তেল মাখানো হয়ে গেছে, এইবার আমি ওকে বাথটাবে বসিয়ে দিচ্ছি।
এইভাবেই আমি ওকে স্নানটা করিয়ে দেবো। আর আমি ওকে অল্টারনেট ডেতে শ্যাম্পুটা করাই, প্রতিদিনই সাবানটা মাখাই। তো চলো, স্নান করানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওকে একটা জামা পরিয়ে দিচ্ছি। আর বাথটাবে বসিয়েই আমি ওর মাথাটা ভালো করে টাওয়াল দিয়ে পুছিয়ে দিয়েছি। তারপর ম্যাটে বসিয়ে বাকি গা হাত পা মুছিয়ে দিয়েছি। ওদিকে দুপুরের খাবার তো আমার রেডিই রয়েছে, তাই ওকে একটু সাজুগুজু করিয়ে তারপর খাইয়ে দেবো। কারণ খাওয়ার পরে ওর এত ঘুম পেয়ে যায়, তখন আর চুল টুল আঁচড়াতে ওর ইচ্ছা করে না। ব্যাস, আমি ওকে চুল টুল আঁচড়ে একদম বাবুটি সাজিয়ে বসিয়ে দিয়েছি। আর একটু ক্রিম ট্রিম মাখিয়ে দিই, কারণ ওর স্কিনটা খুব ড্রাই, তো ক্রিম না মাখালে খুব খড়ি ফোটে মুখের মধ্যে। যেটুকু ক্রিম হাতে লেগেছিল সেটুকু হাতে আর পায়ে মাখিয়ে দিলাম, ওই যুদ্ধের আগের প্রস্তুতি আর কি। কারণ এবার শুরু হবে দুপুরের খাওয়া দাওয়া। তবে যুদ্ধ কিন্তু এখন আগের থেকে অনেকটাই কম হয়। তার একটাই উপায় হলো গিয়ে চাটনি। হ্যাঁ, আগে যখন আমি ওকে খাওয়াতাম তখন খুবই ঘ্যান ঘ্যান করতো, কিন্তু তারপরে বুঝলাম আমরা বড়রা যখন খাবারের মধ্যে অনেক স্বাদ খুঁজি, তাহলে ছোটরা কেন খুঁজবে না? তাই জন্য ওর জন্য একটা স্পেশাল চাটনি বানিয়েছি আমি। সেটা হচ্ছে টমাটো, খেজুর আর তার সঙ্গে অল্প একটু তালমিছরি অ্যাড করে আমি একটা চাটনি বানিয়ে রেখেছি, যেটা ভাত খাবার ফাঁকে ফাঁকে জিভে একটু করে ঠেকাই, যাতে ওর মুখের স্বাদটা চেঞ্জ হয়।
চাটনি না হলে উনি খাবেন না। এই যে এইটুকু করে চাটনি চামচের ডগায় নিয়ে ওর মুখে ঠেকাই না। নাও মা, নাও নাও নাও। এবার এটা খাও বাবু, এটা খাও, হাতু খাও। হ্যাঁ, গুড গার্ল।
এই হচ্ছে আমার দুপুরের লাঞ্চ করানোর টেকনিক।
হাঁ করো তো, এই তো আমার সোনা হাঁ করে, কথা শোনে। তুমি কি পটি করছো?
আজকে না পিহু খেতে খেতে পটি করে ফেলেছে, এখন ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আমি বলছি বসিস না। না মাম্মা, বসো না, বসো না, বসো না, বসো না, তুমি পটি করেছো, বসো না।
ওরে বাবা রে।
শুইয়ে দিয়েছি। লাঞ্চ কমপ্লিট হয়ে গেলেই পিহুর ঘুম পেয়ে যায়, তাই সঙ্গে সঙ্গে না ঘুম পাড়ালেই কিন্তু সেই ঘুমটা চলে যায়, মানে সারাটা দুপুর আমাকে জাগিয়ে রাখে। তাই জন্য এখনই ওকে ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, তারপরে আমি লাঞ্চ করব।
পুরানো সেই দিনের কথা বাঁশি গান গেছি, দুলেছি দোলায়, গান গেছি বকুল।
এই যে এই জাস্ট ঘুমালো, ওকে শোয়ালাম, এবার আমি লাঞ্চ করবো। এখন 2:15 বাজে।
ডাল, এঁচোড়ের তরকারি, চিংড়ি দিয়ে বড়ার ঝাল, বেগুন ভাজা, আর হচ্ছে একজন ঘুম থেকে উঠে পড়েছে, তাই গাড়িতে সেট করে দিয়েছি। আমরা এবার খাবো।
না।
আবার ফেললি তুই? এগুলো ইচ্ছা করে।
হ্যালো।
বাকিগুলো নিয়ে খেলো।
তুমি এটা দেখো, এটা দেখো, এটা কি সুন্দর নখের।
এই যে এখন দুপুর 3:30 বাজে, সেই তখন থেকে জেগে বসে রয়েছে। আমার চোখ মুখটা এরকম হবে না কেন দেখো। কি করছিস মাম্মা? হ্যাঁ, সারাক্ষণ এই যে আর এই যে, ঘুমোবি না? এই দুষ্টু, এরম কি হচ্ছে এটা? ডাই ডাই ডাই।
ডাই, সারাটা দুপুর এইভাবে সাথে খেলতে হবে। ডাই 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 ডাই।
আমার ঘুম উড়ে গেছে। এই করে করে আমার ঘুমটা পুরো 12টা বাজিয়ে দিয়েছে। জল খেয়ে না একটু মাম্মা। হ্যাপি বার্থডে মাম্মা।
এই যে, এই যে।
বেবি হাসো, ভালো লাগছে না এটা পরে?
ও বাহ, করছে।
গরম লাগছে। এটা পরবে মাম্মাম?
বারান্দাটা গরম ছিল গো, ওরা তো ভিজে গেছে গো।
এটা পরবে? হ্যাঁ এইটা পরবে, এটা ভালো না। এখন বাজে সন্ধ্যে 6:22, ও এখনো ঘুমায়নি। দেখো কন্টিনিউয়াস খেলে যাচ্ছে, আবার বক বক করে সারাক্ষণ মাম মাম মা। কি বলছিস? হ্যাঁ বাবা, বন্দুক নিয়ে, বাপরে, এটা কি বলছিস? কি মাম্মা মাম্মা?
তো এইভাবেই সারাটা দুপুর আমার পিহুর সাথে কেটে যায়। তোমাদের ছানাগুলো কী করে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।